হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের সকালটা অনেক সুন্দর, কারণ আমি ভোরবেলা একটা সুন্দর একটা সকাল দেখতে পেয়েছি, যেটা শুধুমাত্র গ্রামে আসলেই দেখা যায়। আর অনেক সকাল সকাল স্নান করে ঠান্ডা পানিতে চলে যাচ্ছিলাম পুজোতে। আজকে হচ্ছে সত্যনারায়ণ পুজো। তো আমাদের যেহেতু নারায়ণ মন্দির আছে, তাই সত্যনারায়ণ পূজাটা এবার করা হচ্ছিল। যেহেতু আমরা আছি, অন্য সময় শাশুড়ি এসে করে, যেহেতু এবার আমি আছি তাই উপোসটা আমিই ছিলাম। তো আমরা চলে গিয়েছিলাম মন্দিরে, ব্রাহ্মণ চলে এসেছিলো পুজো করতে, তো গিয়ে পুজোতে বসেছিলাম। আর যেহেতু বাড়িতে উৎসব হচ্ছে তাই একটু মাইকের সাউন্ড আপনারা শুনতে পারেন <laughs> আমার ভয়েস ওভারের পাশাপাশি। এরপর পুজোর পরে হচ্ছে আমাদের সত্যনারায়ণ পুজো হচ্ছে একটা সিন্নি বানানোর রিচুয়াল থাকে, যেটা এবার আমি করার সুযোগ পেয়েছিলাম। আবার অবশ্য আমার বাবার পাশে আমার মাকে ছোটোবেলা থেকে সবসময় সত্যনারায়ণ পুজো করে আসতে দেখেছি, তখন সবসময় মাই করতো সব কিছু। তো হচ্ছে আজকে হচ্ছে আমার করার সুযোগ হয়েছে বিয়ের পরে। তো সব পুজো শেষ, এখন সব মিষ্টি ফল ফ্রুটস দিয়ে প্রসাদ বানানো হবে, যেটাকে আমরা সিন্নি বলে থাকি। এবং এই টেস্টটা দুনিয়ার সব কিছুর থেকে বেস্ট একটা টেস্ট হয় এই প্রসাদটার। তো সব কিছু নিয়ে আমি প্রসাদগুলো বানিয়ে দিব। আমাকে হেল্প করছিল আমার যা, তারপর আমার শাশুড়ি, সবাই হেল্প করছিল, কারণ আমি ফার্স্ট টাইম করছি। মাকে করতে দেখেছি বাট কখনো কাজ করিনি বিয়ের আগে, বাট এখানে এসে সব শিখছি, দেখছি, এরকম একটা ব্যাপার আর কি। তো সবাই নারকেলগুলো কুচি করে দিচ্ছিল, তারপর ফল ফ্রুটগুলো সব কুচি কুচি করছিল। মানে হচ্ছে প্রসাদের এটাই হচ্ছে মেন, সব ফল ফ্রুট মিক্স থাকে, তারপর দুধ, মিষ্টি, চিনি, ময়দা সব কিছু মিক্স করে এই প্রসাদটা বানানো হয়। ভাই, এই এই প্রসাদটা যে খেয়েছে এটার টেস্টের কোনো তুলনা হয় না। আমি আগে খেতাম না, বাট যখন থেকে খাওয়া শুরু করেছি এত ভালো টেস্ট, আমার মা করতো তখন থেকে। এরপর আমি এগুলো সবগুলো দিচ্ছিল একটা একটা ওরা, আমি মেখে নিচ্ছিলাম। মাখার পরে মানে এটার মাখাটাই মেন। আর এই প্রসাদটা হচ্ছে সবার মধ্যে বিতরণ করতে হয়, মানে যারা পুজো দেয় বা যারা পুজো দেয় না, এই প্রসাদটা খাওয়ার জন্য সবাই আসে। যেহেতু আজকে অন্য একটা পূজাও আছে, যার কারণে সবাই হচ্ছে যার যার পুজো নিয়ে ব্যস্ত না। আর আমার বাড়িতে আসলে অনেক ভালো লাগে, মানে হচ্ছে একা একা কোনো অনুষ্ঠান ছাড়া আসলে একা একা ভালো লাগে না, বাট কোনো অনুষ্ঠানে আসলে অনেক ভালো লাগে, সবার সাথে দেখা হয়, এরকম অনেকগুলো রিচুয়াল থাকে, মজা লাগে। তারপর হচ্ছে হ্যাঁ, আমি মাখাচ্ছিলাম মাখাচ্ছিলাম একটা একটা দিচ্ছিলাম দুধ, চিনি, ময়দা, আর সবার সাথে গল্প করছিলাম। গল্প করতে অনেক ভালো লাগছিল। আমার জাটা বলছিল এবার তুমি করো, আজকে এবার তুমি এসেছো তুমি করো, এরকম বলছিল। তো করেছিলাম, ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। এরপর করার পর আমরা সবাই বাটি পাটিয়ে নিয়ে ওখানে বসে খেয়েছি যারা ছিলাম, আর বাকি প্রসাদটুকু সবার মধ্যে বিতরণ করে দেওয়া হয়েছিল। আর আমার পিচ্চিরা ঘুম থেকে উঠে এসেছিলো, তখন একটা সুন্দর রোদ এসেছিলো, তখন সাড়ে নয়টা কি দশটা বেজে গিয়েছিল, সুন্দর একটা রোদ এসেছিলো, মানে অনেক ভালো লাগছিল। ওরা ঘুম থেকে উঠে এসেছিলো, তুমি এখানে একা একা কী করছো, আমাকে রেখে এসেছো কেন, এভাবে বলছিল। তো প্রসাদটা খাওয়ার পরে আমরা এরপর বাসায় চলে এসেছিলাম। আর দুপুর থেকে তো উৎসব শুরু হবে, তখন আরও বেশি মজা হবে। তো আজকের ব্লগটা এতটুকু, সবাই কেমন লেগেছে জানাবেন। সবাইকে টাটা, বাই বাই।